ভৌগোলিকভাবে সমুদ্রবর্তী অঞ্চলের একটি দেশ হওয়ায় বিশাল সম্ভাবনা নিয়ে দাঁড়িয়ে আছে বাংলাদেশ। বিশেষ করে সমুদ্র অঞ্চলে খনিজ সম্পদের প্রাচুর্যতার সম্ভাবনা যেমন রয়েছে, দেশ জুড়ে রয়েছে বিভিন্ন খনিজ পদার্থের উপস্থিতি। এর মধ্যে প্রাকৃতিক গ্যাসের সন্ধান মেলায় বড় ধরনের পরিবর্তন এসেছে বাংলাদেশের শিল্প বিপ্লবে। নদী কেন্দ্রিক অঞ্চলগুলোতে গ্যাসের সরবরাহ করে স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে গড়ে উঠেছে অসংখ্য শিল্প কারখানা এবং গার্মেন্টস ফ্যাক্টরি। যেসব শিল্প কারখানার উপর ভিত্তি করে গড়ে উঠেছে মোট দেশীয় উৎপাদন বা জিডিপি। এর পেছনে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে বিভিন্ন গ্যাস ক্ষেত্রগুলো। এর বাইরেও বহু অনাবিষ্কৃত গ্যাস ক্ষেত্র রয়ে গেছে বলে ধারণা বিশেষজ্ঞদের, যেখান থেকে পাওয়া বিপুল পরিমাণ গ্যাস আগামীর বাংলাদেশকে আরো সমৃদ্ধ করবে বলে মনে করেন অনেকে। সে ধারাবাহিকতায় এবার হবিগঞ্জের রশিদপুরে মিলল নতুন আরেকটি গ্যাস ক্ষেত্র। গণমাধ্যমগুলো বলছে, হবিগঞ্জের বাহুবল উপজেলার রশিদপুর গ্যাস ক্ষেত্রের তিন নম্বর কূপের সংস্কার কার্যক্রম চালানোর পর নতুন গ্যাসের সন্ধান পাওয়া গেছে। গত পাঁচই সেপ্টেম্বর শুক্রবার কূপটিতে প্রাকৃতিক গ্যাসের প্রবাহ ধরা পড়ে বলে জানিয়েছেন Sylhet gas fields limited S G F L. এরপর গতকাল সাতই সেপ্টেম্বর রোববার গ্যাসের সন্ধান পাওয়ার বিষয়টি জানিয়ে গণমাধ্যমে বিজ্ঞপ্তি দিয়েছে এসজিএফএল। তবে এ বিষয়ে যোগাযোগ করলে এসজিএফএল এর কর্মকর্তারা কোনো ধরনের মন্তব্য করতে রাজি হননি। যদিও বিজ্ঞপ্তিতে জানানো হয়, রশিদপুর গ্যাস ক্ষেত্রের তিন নম্বর কূপ থেকে দশ বছরে পঁচিশ দশমিক পঞ্চান্ন মিলিয়ন ঘনফুট গ্যাস উৎপাদন করা সম্ভব হবে বলে আশা করা হচ্ছে। পাশাপাশি কূপ থেকে গ্যাসের সঙ্গে উপজাত হিসেবে কনডেনসেট পাওয়া যাবে। বর্তমানে প্রতি ঘনমিটার এলএনজির দাম পঁচাত্তর টাকা বিবেচনা করলে ওই কূপ থেকে আনুমানিক চার হাজার সাতশো কোটি টাকার গ্যাস পাওয়া যাবে। এসজিএফএল সূত্র তাদের বিজ্ঞপ্তিতে জানায়, এসজিএফএল ও বাপেক্সের কারিগরি বিষয়ে দক্ষ কর্মকর্তা ও কর্মচারীরা তিন নম্বর কূপের সংস্কার কাজ সফলভাবে সম্পন্ন করেছেন। বর্তমানে সংস্থাটির আওতায় সিলেট দশ এক্স, সিলেট এগারো, ডুপিটিলা এক, কৈলাসটিলা নয়, রশিদপুর এগারো ও রশিদপুর তেরো নম্বর কূপ খনন ও কৈলাসটিলা নয় ও বিয়ানীবাজার দুই নম্বর কূপের ওয়ার্ক ওভার কাজ চলমান। এসব কাজ সফলভাবে সম্পন্ন হলে দেশের গ্যাস উৎপাদন আরো বাড়বে বলে আশা করছে প্রতিষ্ঠানটি। অর্থাৎ দেশ জুড়ে যখন গ্যাসের তীব্র সংকট দেখা দিয়েছে, তখন হবিগঞ্জের রশিদপুরের নতুন পাওয়া এই গ্যাস ক্ষেত্রটি হতে পারে বাংলাদেশের গেম চেঞ্জার, যা আগামী দশ বছর বা তার বেশি সময় ধরে বাংলাদেশের অর্থনীতিতে চালকের আসনে থাকবে বলেই দাবি সংশ্লিষ্ট বিশেষজ্ঞদের।